রাজপথে আমরা ওই নগরবাসীর মৌলিক অধিকার এবং নগরবাসীর যে চাওয়া পাওয়া সেই অধিকার প্রতিষ্ঠিত করার জন্য আমরা রাজপথে আছি। কারণ আমি আমার সংক্ষিপ্ত বক্তব্যে বলেছি, যার দুইশো টাকা হোল্ডিং ট্যাক্স ছিল কোয়ার্টারলি, তাকে দুই হাজার টাকা নেওয়া হয়েছে। যার ছয়ত্রিশশো টাকা ছিল তাকে আঠারো হাজার টাকা হোল্ডিং ট্যাক্স কোয়ার্টারলি করা হয়েছে। যার পনেরো হাজার টাকা বৎসর ছিল তার করা হয়েছে ষাট হাজার টাকা। অর্থাৎ মিনিমাম বিশ গুণ, উপরে সত্তর গুণ, আশি গুণ। এ ধরনের বৃদ্ধি কোনো অবস্থায় হতে পারে না। এই জন্য বলছি আমি সেটা শুভঙ্করের ফাঁকি, কারণ এই ধরনের বৃদ্ধির অ্যাসেসমেন্টের মূল বক্তব্যই হচ্ছে পিছনে যেটা, যেখানে ষাট হাজার করা হবে, আপনি যখন নেগোসিয়েশনের টেবিলে আসবেন তখন আপনি তো চল্লিশ হাজার অবশ্যই দিতে বাধ্য থাকিবেন, এবং যেখানে চল্লিশ হাজার করা হয়েছে তাকে ত্রিশ হাজার বা বিশ হাজার, অর্থাৎ মূল অ্যাসেসমেন্ট যেটা করা হয়েছে সেটাই অতিরিক্ত করা হয়েছে। আজকে দ্রব্যমূল্য কোথায়? একজন মানুষ যদি তার বিশ হাজার টাকা বেতন থাকে, বাচ্চা দুটা যদি স্কুলে পড়ে, তার লাগে ত্রিশ হাজার টাকা। হোল্ডিং ট্যাক্স দিবে কোথার থেকে? এমন একটি হোল্ডিং ট্যাক্স নিয়ে আসা হোক যেটা জনগণের দেওয়ার ক্ষমতা থাকে। জনগণ হোল্ডিং ট্যাক্স দিতে প্রস্তুত, কিন্তু আপনাকে সেই ক্ষেত্র তৈরি করতে হবে। আপনি যদি ক্ষেত্র তৈরি করার পূর্বেই জনগণকে দৌড়ানোর পালানোর ব্যবস্থা করে দেন, তাহলে তো জনগণ পালাবে, দৌড়াবে, কেন করবে নগরবাসী। এটা হচ্ছে হযরত শাহজালাল রহমতুল্লাহ এবং হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি স্মৃতিপূর্ণ বিজড়িত নগরী। এই নগরীর মানুষ যখন ফুঁসে উঠে তখন কিন্তু এই বিডিআর আন্দোলন থেকে দেখেন এবং সাবি আন্দোলন দেখেন কিভাবে করা হয়েছে। ঠিক তেমনিভাবে আমরা অনুরোধ করব, আপনি এই যে হোল্ডিং ট্যাক্স অযৌক্তিক যেটা আরোপ করেছেন সেটা বাতিল করেন, নতুনভাবে হোল্ডিং ট্যাক্স আরোপ করে সহনীয় পর্যায়ে নিয়ে আসেন। আমরা সহ এই নগরবাসী হোল্ডিং ট্যাক্স দিতে প্রস্তুত। নগরের উন্নয়নে বিএনপি সব সবসময় সদা সচেষ্ট, অতীতেও ছিল, বর্তমানেও থাকবে, ভবিষ্যতেও থাকবে। আমরা হোল্ডিং ট্যাক্সের বিরোধিতা করছি না, আমরা করছি জনগণের পাশে দাঁড়িয়ে জনগণ যেভাবে দিতে পারে সেই আন্দোলনে আমরা আছি, থাকবো ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কাজেই সাধারণ মানুষের কথা বিবেচনা না করার কারণে সমস্ত আপনারা দেখছেন সমস্ত সিলেট ব্যাপী এই এই বিক্ষোভ বা এই প্রতিবাদ ফুটে উঠেছে। আমরা অবিলম্বে এই হোল্ডিং ট্যাক্স বাতিলের দাবি জানাচ্ছি এবং জনগণের সহনীয় পর্যায়ে দেশের মানুষ দুবেলা সঠিকভাবে খেতে পারছে না, পান নুন আনতে পান্তা ফুরাচ্ছে, বছরে চারবার বিদ্যুৎ বিল বৃদ্ধি করা হচ্ছে, প্রতিটি দ্রব্যমূল্যের দাম এত অসহনীয় পর্যায়ে গিয়েছে, সাধারণ মানুষ ক্রয় করতে পারছে না।
বিত্তবানদের অবস্থা বিভিন্ন পর্যায়ে না বিশ্বাস হচ্ছে। এই পর্যায়েও এইভাবে হোল্ডিং ট্যাক্স ছয়শো পার্সেন্ট, সাতশো পার্সেন্ট বৃদ্ধির হোল্ডিং ট্যাক্স মানুষ একেবারে অস্বাভাবিকভাবে নিচ্ছে। আমরা আমরা বারবার যে কথাটি বলি, সরকার যদি জনগণের হতো, মেয়র যদি সঠিকভাবে জনগণের প্রতিনিধিত্ব করতেন, তাহলে জনগণের দুঃখ সুখ দুঃখ উপলব্ধি করতে পারত। আমরা আহ্বান জানাবো অনতিবিলম্বে যেন এই প্রত্যাহার করা হয় এবং যদি প্রত্যাহার করা না হয়, যেভাবে সিলেটের প্রতিটি পর্যায়ে মানুষ জেগে উঠেছে, অবিলম্বে আমরা আরো কঠিন কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব, সিটি কর্পোরেশনে ঘেরাও মতো কর্মসূচি দিতে বাধ্য হব। আমরা চাই যেন জনগণের এই এই দাবিটাকে যেন সঠিকভাবে মূল্যায়ন করে, সঠিকভাবে উপলব্ধি করে আগামী দিনে হোল্ডিং ট্যাক্স নির্ধারণ করে। ধন্যবাদ।